মালদার সুলতাননগরের বাসিন্দা ইয়াসমিন খাতুন কন্যা সন্তানের জন্ম দেওয়া তার কাছে স্বপ্নের মতো। যে সমাজে মায়েদের কন্যা সন্তান জন্ম দেওয়ায় অপমানিত, লাঞ্ছিত হতে হয়, জন্মের আগেই কন্যা ভ্রূণ হত্যার ঘটনা ঘটে আর বংশের কুলপ্রদীপের থিওরি দেয় সমাজ, সেখানে ইয়াসমিন খাতুনের গল্পটা অন্য। কন্যা সন্তানের জন্মের পর তার পরিবার তাকে দিয়েছে এক কাব্যের মতো সুন্দর উপহার। ইয়াসমিনের স্বামী পেশায় রাজমিস্ত্রি, ভিন রাজ্যে থাকেন। সম্প্রতি কন্যা সন্তান জন্ম দেওয়ায় তাকে বরণ করার জন্য এলাহি আয়োজন করল তার পরিবার। নবজাতককে সাড়ম্বরে ডিজে বাজিয়ে অ্যাম্বুলেন্স সাজিয়ে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে গেল তার পরিবার। মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সুলতাননগরের বাসিন্দারা এই আনন্দ উৎসব আগে দেখেননি। সদ্যজাতের দাদুর বক্তব্য, সন্তান সন্তানই, ছেলে বা মেয়ে আলাদা কেন হবে? তবে নাতনি হওয়ায় আনন্দ দ্বিগুণ, তাই আনন্দ আয়োজন।
অ্যাম্বুলেন্স সাজিয়ে ডিজে বাজিয়ে আমার করে মনে হয় পঞ্চাশটা ছেলে আছে, সবাই মিলে এনজয় করে তারপরে নিয়ে যাবো বাড়ি। এমনি মেয়ে হয়ে কেউ ফেলে দিচ্ছে, কেউ পেটের ভিতর মেরে দিচ্ছে, অমনি করা উচিত না, ঠিক আছে? ছেলে হয় খুশি হবে এটা কোনো কথা না, ঠিক আছে? মেয়ে হলে খুশি করা যায়। বাস। আমরা এই যে কন্যা হয়েছে আমাদের বাড়িতে খুব খুশি, আমরা এই ধুমধাম করে সবাই মিলে এরকম এনজয় করতে নিয়ে বাড়ি নিয়ে যাবো।
নাতনি হওয়ায় খুশি সদ্যজাতের দিদাও। তার বক্তব্য, মেয়েরা শক্তি, মেয়েরা সর্বক্ষণ অবহেলিত কেন হবে? নাতনিকে সসম্মানে আনন্দ করে বাড়ি নিয়ে যাচ্ছি।
নাতনির জন্য সবাই বাড়ির ফ্যামিলি সবাই খুশি আছে, সবাই ভালো আছে, অনেক খুশিতে ওর খুশির জন্য নানা সব কিছু সাজিয়ে এখান থেকে আজ ঢাক ঢোল বাজিয়ে নাতনিকে বাড়ি নিয়ে যাচ্ছি। খুব ভালো, আমরা সবাই খুশি হয়েছি। হয়েছে, মেয়ে হয়েছে, আমরা খুব খুশি। মেয়েদের সবাই অবহেলা করে, আমরা তো করিনি, আমরা সসম্মানে ভালোবেসে একদম বুকে বেঁধে আমরা নিয়ে যাচ্ছি মেয়েকে।
মানুষের মানসিকতাই আসলে সমাজ পরিবর্তনের চাবিকাঠি। এদেশেই কন্যা ভ্রূণ হত্যা, কন্যা সন্তানকে ফেলে দেওয়ার ঘটনা ঘটে। আইন যেমন আছে, সেই আইনের ফাঁক ফোকর দিয়ে কন্যা সন্তান বিক্রির মতো ঘৃণ্য অপরাধও ঘটে আকছার। সেখানে মালদার গ্রামে কন্যা সন্তানকে নিয়ে আনন্দ উৎসব সত্যিই প্রশংসনীয়। News time.